ভয় কেন? সত্য ধরা পড়ে যায় বলে, মিথ্যেটা লোকের কাছে স্পষ্ট হয়ে যাবে বলে, বাইরে এসে উনি বিভ্রান্তি তৈরি করতে পারবেন না বলে, ওরা নিজেরা করে আন্দোলনকে বদনামি করার অথবা ইস্যু ঘুরিয়ে দেওয়ার কোনো চেষ্টা করছে না তো? মুখোশের আড়ালে নবান্ন করে ইস্যুকে ডাইভার্ট করার চেষ্টা হয়েছিল, যারা করেছিল তারা ডাইভার্ট করতে চেয়েছিলেন। এটাও ডাইভার্ট করার আর একটা কোনো ছক শাসকের নয় তো? আন্দোলনটা হচ্ছে জাস্টিস ফর আরজিকর। মানুষ বিচার চায়, মানুষ হিসাব চায়, মানুষ বিচার আদায় করবে, মানুষ হিসাব বুঝে নেবে।
একটা অডিও, যে অডিও ক্লিপের কথা বলা হচ্ছে, বারবার করে বলা হচ্ছে আন্দোলনের নিয়ন্ত্রণ অন্য কেউ করছে, অন্য কারো হাতে আছে এবং সেখান থেকেই পুরোটা পরিচালনা হচ্ছে। সেই অডিও ক্লিপের বিষয়কে
আমার তো আমার এরকম কিছু জানা নেই আন্দোলন বাইরে থেকে কোথায় কি হচ্ছে। ওটা তো মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন বলে মুখ্যমন্ত্রীর দলের লোকেরা পোঁ ধরেছে, পুলিশ সেই অনুযায়ী কাগজপত্র তৈরি করতে চেষ্টা করতে পারে, কিন্তু আমার ধারণা এটা ঠিক না, বা আমার কাছে এরকম কিছু জানা নেই। যদি তথ্য কিছু থেকে থাকে, গোয়েন্দা দপ্তর আছে ওদের, খোঁজ নিক। কিন্তু that also must be scrutinized. ওরা নিজেরা করে আন্দোলনকে বদনামি করার অথবা ইস্যু ঘুরিয়ে দেওয়ার কোনো চেষ্টা করছে না তো? যখন বিচার চাই এই দাবিতে জাস্টিস ফর আরজিকর, গোটা রাজ্য মানুষ যখন ঐক্যবদ্ধ, তখন হঠাৎ করে মুখোশের আড়ালে নবান্ন করে ইস্যুকে ডাইভার্ট করার চেষ্টা হয়েছিল, যারা করেছিল তারা ডাইভার্ট করতে চেয়েছিলেন। এটাও ডাইভার্ট করার আর একটা কোনো ছক শাসকের নয় তো?
দাদা, আজকে লালবাজার অভিযানে কি বলবেন?
আমরা এই দুদিন ব্যাপী লালবাজার অভিযান, দুদিন ব্যাপী লালবাজার অভিযান, আমাদের দাবিগুলো সবাই জানেন। Justice for R G Kar, justice for আরজিকরের দাবি নিয়ে আমরা এখানে আন্দোলনে আছি।
ভবিষ্যৎ, কালকে লাইভ স্ট্রিমিং এর জন্য মিটিং হলো না, এর ভবিষ্যৎ কি হবে? ডাক্তাররা কতদিন রাস্তায় বসে থাকবে?
তো সেটা তো নির্ভর করবে সরকারের ওপর। সরকার তো কালকে আলোচনাটা ভেস্তে দেওয়ার জন্য লাইভ স্ট্রিমিং অ্যালাউ করেনি। লাইভ স্ট্রিমিং এই সরকারের কাছে তো নতুন কথা না, এটা কোনো শর্ত না, এটা তো স্বাভাবিক। সরকার যে কোনো মিটিং করে লাইভ স্ট্রিম স্ট্রিমিং করে, যে কোনো সভা করে। তো এখানে আবার নতুনত্ব কি ছিল? মুখ্যমন্ত্রী হাসপাতাল কর্তৃপক্ষের সাথে মিটিং করেছিলেন লাইভ স্ট্রিমিং, মুখ্যমন্ত্রী যেখানে যা করেন লাইভ স্ট্রিমিং। গতকালকে মুখ্যমন্ত্রী যে বসেছিলেন সারাক্ষণ লাইভ চলেছে। তো ডাক্তারদের সঙ্গে মিটিংটা হঠাৎ সেখানে ভয় কেন? সত্য ধরা পড়ে যায় বলে, মিথ্যেটা লোকের কাছে স্পষ্ট হয়ে যাবে বলে, বাইরে এসে উনি বিভ্রান্তি তৈরি করতে পারবেন না বলে।